গানটা পৌঁছয়, সবার জন্য একটা মেসেজ থাকে। তো এই মেসেজটা যাতে সবার কাছে প্রপারলি পৌঁছায়, আমি মনে হয় সেদিক থেকে আমি খুব ব্লেসড। সাংবাদিক ভাইরা আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে। আমার এটাই ভালো লাগে আসলে।
আচ্ছা আপু, আপনি ওই একজন সুকণ্ঠী গায়িকা, সুপ্রতিষ্ঠিত। তা সত্ত্বেও আপনার প্লেব্যাকে কেন?
আমি মনে করি যে প্লেব্যাকের হয়তো আমার গাওয়ার সময় এখনো হয়ে ওঠেনি। কারণ সবারই তো একটা নির্দিষ্ট কোটা থাকে জীবনে। তো সেই কোটাটা আমি একবারেই সব গান গেয়ে শেষ করে ফেলতে চাই না। যদি আমার ভাগে ৫টা গান থাকে, আস্তে আস্তে ২ বছর পর পর যেন গানগুলো আসে, লাইফ টাইম যেন গান করে যেতে পারি, সবার ভালোবাসা যেন পাই লাইফ টাইম, এটাই আমার চেষ্টা থাকবে।
ঘুরে ফিরে আমরা দু একজন গায়িকাকেই সিনেমাতে গান গাইতে দেখি এবং গানগুলো জনপ্রিয় হয়। সেই জন্য কি তারা বারবারই সিনেমায় প্লেব্যাক করছেন, না তারা কোনো সিন্ডিকেট মেনটেন করছেন?
আমি আসলে সিন্ডিকেট বলবো না। এমনিতেই আমাদের দেশে সিনেমা অনেক কম হচ্ছে। কারণ যত বেশি সিনেমা হবে আমাদের আর্টিস্টের সংখ্যা তো অনেক বেশি। আমরা ঘুরে ফিরে দেখা যাবে আর্টিস্টরা অনেক বেশি গান গাওয়ার সুযোগ পাবো। কারণ আপনি যদি বলেন যে একজন নায়কের ছবি সবাই দেখছেন, সেটা যেমন আমরা বলতে পারি না। কারণ নায়ক তিনি নিজেই প্রোডিউসার, তিনি নিজে যে কয়টা সিনেমা আমাদেরকে উপহার দিচ্ছেন আমরা সেগুলোই দেখার সুযোগ পাচ্ছি। সো মানুষ যত প্যাট্রোনাইজ করবে, সিনেমা তত বাড়বে, আমরা তত বেশি গাওয়ার সুযোগ পাবো। আর একটা সময় দেখা গেছে রুনা ম্যাম, সাবিনা ম্যাম অনেক বেশি গান গেয়েছেন, তো তারা কি সিন্ডিকেট মেনটেন করেছেন? আসলে তো তারা ভালো গাইতেন। তো এইরকমই আমার মনে হয় এখন যারা গাইছেন এই সময় তারা বেস্ট গাইছেন, এই জন্য তারা এখন গান গেয়ে যাচ্ছেন। হয়তো আমাদেরও সময় আসবে, তখন আমরা গাইব।
আর রুনা লায়লা ম্যামের সাথে আপনার বেশ ভালো সম্পর্ক, উনি যথেষ্ট আপনাকে স্নেহ করেন। আচ্ছা, উনি কখনো আপনাকে প্লেব্যাকে গান করার জন্য বা স্টেজ শো করার জন্য বা অ্যালবাম কোন বিষয়ে আপনাকে বেশি উনি আপনাকে উপদেশ দিয়ে থাকেন বা পরামর্শ দিয়ে থাকেন?
ডেফিনেটলি ওনার কাছ থেকে আমি যখন উপদেশ পাই, তখন রুনা ম্যামের কথা আসলে অন্য একটা জায়গায় উনি বসে আছেন, একটা আসনে বসে আছেন।
নামটা নিয়ে
ওনার কথা এইটুকু স্বল্প সময়ে বলে আসলে শেষ করা যাবে না। বাট আমি যখন ওনার সুর করা গান গেয়েছি, তখন রেকর্ডিং এ অনেক কিছুই শিখেছি। সেটা স্টেজে গান গাওয়া বলেন বা রেকর্ডিং এ উনি প্লেব্যাকে কিভাবে গান গাইতেন, কতখানি মুখ হা করে গাইতে হবে, হেসে গাইবো নাকি মন খারাপ করে গান গাইবো, সবকিছু, বা স্টেজে গাইতে হলে মাইক্রোফোনটা কি অডিয়েন্সের দিকে দিব কি দেব না, সবকিছুই আসলে উনি আমাদেরকে একটা শর্ট টাইম লিমিটের মধ্যে সবকিছুই বলে দেন।
হ্যাঁ, লুইপা আপু, আপনি যেহেতু অ্যালবাম বের হয়েছে, আপনার ইউটিউবে অনেক গান, ইভেন আপনি স্টেজ শো প্রচুর করেন, কি মনে হয় যদি প্লেব্যাকে এরকম সুযোগ পেতেন তাহলে আপনার জনপ্রিয়তা বা দর্শক শ্রোতা আপনাকে আরো বেশি হতো?
অবশ্যই, অবশ্যই। সব শিল্পীরই একটা শখ থাকে যে প্লেব্যাকে গান গাইবে, এটা একটা স্বপ্ন থাকে আসলে শিল্পীদের। তো আমার শুরু হয়েছে পরাণ সিনেমার মাধ্যমে, রায়হান রাফি পরিচালিত। গানটা হচ্ছে ধীরে ধীরে। তারপরে আমি ইমরানের সাথে একটা গান গেয়েছি, যে গানটা হচ্ছে প্রেম প্রীতির বন্ধন ছবিতে গেছে।
সেই গানটাও মানুষ বেশ নিয়েছে। পাগল মন গানটারই একটা সিনেম্যাটিক ভার্সন ছিল সেটা। আর আশা করি যে এরকম আস্তে আস্তে হয়তোবা ছোট ছোট করে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোবো। তবে হ্যাঁ, অবশ্যই যদি আমাকে নিয়ে প্রডিউসাররা ভাবেন, সঙ্গীত পরিচালকরা ভাবেন, তাহলে যত বেশি সিনেমার গান আসবে মানুষের হৃদয়ের কাছে তো তত বেশিই পৌঁছাতে পারবো।
সেটাই। এই কেমন প্রস্তাব পান?
সিনেমার গান একটু কম প্রস্তাব পাই। আমি জানি না এটার কারণ হচ্ছে এটার টেকনোলজিও আমি জানি না, এটার কারণও আমি জানি না আসলে। তো আশা করি হয়তো যদি আমি এলিজিবল হয়ে থাকি, সবাই তো বলে যে আপনি সিনেমায় কেন গান করেন না, যদি এলিজিবল হয়ে থাকি নিশ্চয়ই আমি ডাক পাবো, নিশ্চয়ই গাইব।
আচ্ছা, এই আপনারা বেশ কয়েকজন সমসাময়িক বেশ জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা আছেন। এর মাঝে ২-১ জন শিল্পীকে কখনো আরেকজন শিল্পীকে ইন্ডিকেট করে কিছু পোস্ট দিতে দেখা যায়। এই বিষয়গুলো আসলে আপনি কেমন লাগে?
আমার ভালো লাগে না, কারণ হচ্ছে আমি এই বিষয়গুলো নিয়ে কখনো কোনো কমেন্টও করি না, কখনো কোনো কিছু বলিও না। তার একটা কারণ হচ্ছে আমরা যারা শিল্পীরা আছি আমরা হচ্ছে পাবলিক ফিগার। আমরা যা করব, আমরা কি খাবো, কোথায় ঘুরবো, কোথায় কি কথা বলবো, প্রত্যেকটা কথার একটা ইনফ্লুয়েন্স কিন্তু আমার অডিয়েন্সের উপরে পড়বে। সো আমার ওইটুকু সেন্স থাকতে হবে, আমাকে ওইটুকু বুঝেই কথা বলতে হবে যে আমি কথাটা বলার পর কতজন মোটিভেটেড হবে, কতজন লাইফকে পজিটিভলি দেখবে। সো আমি আগে নিজেকে পজিটিভ তৈরি করব, তারপরে আমি কোনো কথা বলার আগে আমার সোশ্যাল মিডিয়াতে কিছু লেখার আগে ওটাকে নিজে একটু ভেরিফাই করে নেওয়া উচিত যে কথাটা পজিটিভ কিনা।
আচ্ছা আপু, এই শিল্পীরা সচরাচর তাদের কণ্ঠ চর্চার জন্য বা পরিচর্যার জন্য তারা নাকি ঠান্ডা জাতীয় কিছু খেতে পারে না, আইসক্রিম। আপনাকে কখনো যদি আইসক্রিম বা কোল্ড ড্রিংকস অফার করা হয় তাহলে কি রিজেক্ট করবেন নাকি খাবেন?
আমি আইস ছাড়া পানি খেতে পারি না প্রথমত। আমার মনে আছে যে আমার এক জায়গায় একটা শোতে গিয়ে স্টেজে ওঠার আগে আমার খুব পানি পিপাসা লেগেছে, তো আমাকে নর্মাল পানি নিয়ে এসে দেওয়া হয়েছে, নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে এসে দেওয়া হয়েছে, কিন্তু আমি ওটা খেতে পারিনি, কারণ আমি অল টাইম আইস কফি খাই, আইস ওয়াটার খাই, আইসক্রিম আমার খুব পছন্দ, সো আমি এটা না করি না।
কণ্ঠের উপর ইফেক্ট পড়ে?
আমি দেখেছি যে আমাদের সুবীর নন্দীদা ছিলেন, দাদা সবসময় গান গাওয়ার আগে দেখতাম যে আইস চাবিয়ে খেতেন। সো এটা আসলে একটা প্র্যাকটিসের ব্যাপার, একটা অভ্যাসের ব্যাপার, যার যেটা প্র্যাকটিস হয়ে যায় এটা তার থেকে যায়। <chuckles>
আপু সর্বশেষ।